মাশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ। নবীজি, কত মানুষ যায় মদিনায়, আমি কাঁদি রাস্তায় রাস্তায়। নবীজি, আমি কাঁদি রাস্তায় রাস্তায়, কত মানুষ যায় মদিনায়। মদিনার গান নীরবে শুনি, দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। নবীজি, আমার আছে ভালোবাসা, যাওয়ার নাই কো টাকা পয়সা। নবীজি, আমার আছে ভালোবাসা, যাওয়ার নাই কো টাকা পয়সা। অন্তরে মদিনার জালালি, দয়াল নবীজি, আমার মদিনায় নিবানি। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। হাসার জায়গা না এই মজলিসটা। কি হাসার জায়গা না? এই মজলিসটা হলো কাদার জায়গা। এখানে কাঁদবেন, কবরে গিয়ে হাসবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি মনে করি ওই বক্তাটা যতটা কথা বলে, প্রত্যেকটা কথা মিথ্যা কথা বলে, প্রত্যেকটা কথা মিথ্যা কথা বলে। লাউ দিয়া বাড়ি দিয়া বউ মাইরা দিছে, এই জগতে শুনছেন? হ্যাঁ? লাউ দিয়া বাড়ি দিয়া বউ মাইরা দিছে।
এরা মিথ্যাবাদী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন 1450 বছর আগে, পৃথিবীর মধ্যে এমন বক্তা আসবে, এমন আলোচক আসবে যারা মিথ্যা কথা বলবে। হাশরের ময়দানে তাদের জিহ্বাটাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হবে, আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হবে। এখানে মিথ্যা গল্প বলার জায়গা না। আগে ছোট সময় দেখছি আমার নানি দাদিরা কিচ্ছা কইত, কিচ্ছা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। কোরআন হাদিসের কথা বলো, যুবকদেরকে হেদায়েত করো, ঠিক কিনা বলে? আমি ছোট মানুষ, আমার এলেম বেশি নেই, কালামও বলতে পারি না বেশি, কিন্তু আমি এটাই বুঝি যে ওয়াজ মাহফিলে হাসার জায়গা নয়। অল্প কথাও নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়, যদি আমার অন্তরে ইমানটা মজবুত থাকে, ঠিক কিনা? অল্প আমলেই যথেষ্ট। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আরেকজনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার সারা রাত তাহাজ্জুদ পড়ে, আছে কি নাই? সারা রাত তাহাজ্জুদ পড়ে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করেন, আল্লাহর কাছে সর্বদা ক্ষমা চান, আল্লাহর ভয়ে কাঁদেন, নবীর প্রেমে কাঁদেন। আরেকজনে পাঁচ ওয়াক্ত পড়ে আবার সারা রাত তাহাজ্জুদ, দোকানে সকালে চার দোকানে যায়, চোখগুলা এইভাবে ডলে ডলে আর কয়, চোখটি জ্বলতাছে, চোখটি কি জ্বলতাছে? তার জন্য কি চোখ জ্বলে কি রে? আপনার চোখ জ্বলে কি? সারা রাত তাহাজ্জুদ পড়ছে। সারা রাত কি করছে? তো তার যে চোখটি জ্বলে, কোয়ার দরকার আছে? কিন্তু জিজ্ঞাসা করছে যে তোমার চোখ কি? সে যে চোখটি জ্বলে কি লেগে আপনি জানতেন সে কি করে? হ্যাঁ, সে বুঝাইতে চায় সে বড় এক মুসল্লি, বড় এক মুসল্লি। আল্লাহ বলেন, "ফাওয়াইলুল লিল মুসাল্লিন", আমি ওই ধরনের মুসল্লিদেরকে ওয়াইল দুজখে নিক্ষেপ করে দেব, যারা মানুষকে দেখানোর জন্য ইবাদত করে। এমন আছে কি নাই? হ্যাঁ, আমি আমার জানা মতে অহংকার নয়, আমার বয়স যখন 8 বছর আমি নামাজ পড়ি, আলহামদুলিল্লাহ বলেন না।